পরভাগ করতে আমি খাবর দবে এক চক করি দেব কিন্তু একদম মোবাইলে রাখলাম মোবাইলে রাখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই না আপনারা হুজুর আপনাদের বিজনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতে 12 রকম মত কেন এটা আপনারা বললো প্রথম জেলা বক্তব্য দিলে আলম তো না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এটা এত মত বেশি সব শুনলাম আমাদের মধ্যে দীরাবন্ধ পাড়াইতেছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশ যদি না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরামদেশ পড়াতে হবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এখানে বিষয়টা আলেমদের না বাবা রে আমার তো এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় হু বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লামের সাহাবীদের যুগেও এখতেলাফ ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানরা ইসলামের মতে ভেদাভেদ হবে গানে চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম একদিনে চেয়ারম্যানরা ইসলামের মতে আপনারে তো আপনার তো বুঝাইতে পারব না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

কোন জায়গায় কি বলতে জানি যাই কুকাতা কি লেগে পড়ে জানি যাই কম লেগা একদম বাস্ত করি তো বসে একদম কেৰা yeah, কোনো hey,